হাই, আমি আব্দুল হামিদ মিস্ত্রি, Naogaon auto rickshaw servicing centre আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো যে আপনাদের জন্যই নিয়ে এসেছি। ভিডিওটা অনেক ভাই পাশে থেকে আমাদের বলেন যে ভাই ম্যাগনেট মেশিন সম্পর্কে আপনি ভিডিও দেন না, ম্যাগনেট মেশিন সম্পর্কে কিছু বোঝান না। আসলে বোঝাই, কিন্তু হয়তো ভিডিও দেখে না, এই জন্য ভিডিও নিয়ে আসা। ভিডিওগুলো হলো যে ম্যাগনেট মেশিন কোন কাজে লাগে বা কী কাজে লাগে। হ্যাঁ, ম্যাগনেট সম্পর্কে কোনো জন্য বোঝেই না। হ্যাঁ, ম্যাগনেট কী জিনিসটা বোঝেই না। আসলে আমি দেশে গেছিলাম, তো যে ওই যে মনে করেন যে আমার দেশে যে বন্ধু বান্ধব বললে ম্যাগনেট কী, ম্যাগনেটটাই কী এই জিনিসটাই বোঝে না। দেশ গ্রামে ম্যাগনেট কী এই জিনিসটাই বোঝে না। আসলে ম্যাগনেট হলো এমন একটা জিনিস যেটা হলো ইলেকট্রিক ইলেকট্রিক চুম্বক, যেটা দ্বারা আপনার হলো বিএলডিসি মোটর, বারো আটচল্লিশ ভোল্টের মোটর, সব ষাট ভোল্টের মোটর, এগুলো কিন্তু চুম্বক দ্বারাই চলে। ফ্যানের কয়েল কিন্তু আপনার এই ম্যাগনেট লাগে না। ফ্যানের কয়েলে ম্যাগনেট না, ফ্যানে হলো আপনার হলো ওটা ফ্যানের কয়েলে আলাদাই একটা কাজ আছে, স্টার্টিং এবং রানিং। এ সম্পর্কে আপনি দিব ভিডিও যে ফ্যানের কয়েল কীভাবে বাধাই করে বা ফ্যানের কীভাবে। আজকে হবে ম্যাগনেট মেশিন সম্পর্কে কথা। ম্যাগনেট মেশিন একটা অতি প্রয়োজনীয় জিনিস। যারা মিস্ত্রি কাজ করতেছেন তারা মনে করবেন যে ম্যাগনেট মেশিনটা একটা অতি প্রয়োজনীয় জিনিস, এটা আপনাদের অবশ্যই প্রয়োজন। কারণ জানেন যে আপনি যদি নিজস্ব মোটর বাধাই করা মিস্ত্রি হন, তাহলে মোটর বাধাই করতে গেলে আপনাকে প্রথমত ম্যাগনেট মেশিন নিতে হবে। ম্যাগনেট মেশিন নিতে হবে কিসের জন্য? ম্যাগনেট মেশিন আপনি হয়তো মোটর একটা বাধাই করছেন, দেখা গেলো যে আপনার মোটরটা চলতেছে না, গরম হয়ে গেছে, হ্যাঁ অতিরিক্ত গরম হয়ে গেছে বা আগুনের মতন হয়ে গেছে, আপনি বোঝেন না যে মোটরটা আপনার ম্যাগনেটটা চার্জ চলে গেছে, যে দেখা গেলো মোটরটা গরম হয়েছে, মোটরটা পুড়ে নিয়ে চলে আসছে আপনার কাছে। আপনি মনে করেন আমার বাইন্ডিং মানে ভালো হয়নি, আসলে ওটা না। আসলে মোটর যখন গরম হবে তখন আপনাকে বুঝতে হবে যে মোটরের আপনার ম্যাগনেট চার্জ ঠিক আছে কি না। সেই ক্ষেত্রে আপনার এরকম একটা ম্যাগনেট নিয়ে আপনি একটা ম্যাগনেট নিয়ে আপনি এগুলো এর আগেও দেখাইছি, এইভাবে ধরে দেখবেন। অনেক সময় অনেকজন মনে মিস্ত্রি করে একটু চুম্বক আছে, মনে করে না ভাই ম্যাগনেট ঠিক আছে। আসলে ম্যাগনেট মেশিনটার ম্যাগনেটটা এমন একটা জিনিস যে এমনি হাত দিয়ে এভাবে দেখলেও আপনি টান যদি পুরা দেয় তাহলে আপনি জানবেন যে আমার ম্যাগনেটটা ঠিক আছে। তো ম্যাগনেট এই যেমন ম্যাগনেটটা চার্জ নাই আমার, হ্যাঁ। তা আমরা ওই মিস্ত্রি, এমন মিস্ত্রি আছে যে ম্যাগনেট সম্ভব বোঝাই না ম্যাগনেট ম্যাগনেটটা কী। সেক্ষেত্রে আপনার মোটর হয়তো কালো হয়ে গেলে, দেখুন মোটর পুড়ে গেছে, ভাই মোটর আর হবে না, এটা মোটর বাধাই করেন। আপনি ভুল করবেন না। এরকম একটা ম্যাগনেট মেশিন থাকলে এরকম একটা ম্যাগনেট মেশিন থাকলে আপনার হ্যাঁ আপনাকে এই কাজটা করতে হবে না। আসলে বিষয়টা হলো যে ম্যাগনেট মেশিনটা ম্যাগনেট মেশিন দিয়ে আপনি ম্যাগনেট এই কম চুম্বকগুলো চার্জ দিতে পারেন, একদম অরিজিনাল মতন চার্জ হবে। আপনি কোনো মানে দ্বিতীয় কোনো চার্জ হবে না, একে অরিজিনাল চার্জ হবে। অরিজিনাল চার্জ হবে। অনেকজন ভাই ম্যাগনেটে হিট দিয়ে হিট দিতে থাকে না, আসলে বোঝে না। ম্যাগনেট হিট দিলে হিট আপনার এটা তৈরি করে দায়িত্ব আপনার, কিন্তু এটাকে টিকানোর দায়িত্ব আপনার। আপনি হিট দিলেন কিন্তু টিকাইতে পারবেন না। এখন আপনি বুঝাই, আমি একটু কাজের কথা বলি, ওই জন্যই কথা বলছি, পরে মেশিন সম্পর্কে কথা বলছি। আপনি এই স্প্যান্ডেলটা এরকম একটা ধরেন, এটা হলো আপনার হলো শ্যাপ বলে, এখানে একটা বাষট্টি তিন বিয়ারিং থাকে, এখানে বাষট্টি এক।
এখানে বাষট্টি তিন, এখানে বাষট্টি এক। আপনি এই বিয়ারিংটা একটু যদি গজে, এরকম গজে, তাহলে কিন্তু আপনি চেঞ্জ করে দেবেন। অথবা আপনার এই শ্যাপটা যে গেছে এখানে দেখেন, এখানে শ্যাপটা যে ঘাট খেয়ে গেছে, এই স্পষ্ট করে দেখেন শ্যাপটা ঘাট খেয়ে গেছে। এই ঘাটটা খেয়ে গেলে আপনার মোটর আপনার কোরের সাথে, এই যে একটা কোরের সাথে, এই কোরের সাথে কিন্তু ঘর্ষণ খাবে। তখন কী হলো, আপনার মোটরটা গরম হবে। তখন গরম হলে আপনার কী হবে, মোটর বান্ধা ভুল, আপনিই বাঁধছেন কিন্তু আপনি মনে করছেন আমার মোটর বান্ধা ভুল, এটা ভুল। সতর্ক রাখবেন এই বিষয়টা, সবসময় সতর্ক রাখবেন। আপনারা যারা আমার কাজ শিখতেছেন, আমার চ্যানেল দেখে কাজ শিখতেছেন, আমি আব্দুল হামিদ মিস্ত্রি আপনাদের কাজ শেখার জন্য আসছি, কাজ শিখাবো। আপনি ইউটিউবের মাধ্যমেই কাজ শিখতে পারবেন, আমার কাছে আসতে হবে না, ইউটিউবের মাধ্যমে কাজ শিখতে পারবেন। তারা হলো যে এই যে মোটরগুলো যখন লাগাবেন বা বাইন্ডিং করবেন, বাইন্ডিং করার পরে আপনার ওই ভাইয়ের জন্য বলছি কথাগুলো, ওই ভাইদের জন্যই কথাগুলো, যারা মোটর বাইন্ডিং করতে করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্যই বলছি কথাগুলো, যে এই জিনিসগুলো আপনি সতর্কভাবে ওই দেখবেন। দেওয়ার পরে মোটরটা ফিটিং করলেন, মানে মোটর ফিটিং করার পরে এই বাষট্টি তিন বিয়ারিংটা চেঞ্জ করবেন, বাষট্টি এক বিয়ারিংটা চেঞ্জ করবেন। এখন ধরেন বাষট্টি এক বিয়ারিংটা বাষট্টি এক বিয়ারিংটা মনে করেন যে এই যে এরকম একটা দেখেন, এই এই যে শ্যাপের গোড়ায় এই দেখেন কীভাবে শ্যাপ মরতেছে দেখেন। এই আপনি যদি এই অবস্থায় মনে করেন যে ম্যাগনেট সেট করেন, তাহলে ম্যাগনেট আপনার রানিং হবে না। ম্যাগনেট দিলে রানিং হবে, কিন্তু আপনার লোক হিস্ট্রি খেয়ে মোটরটা গরম হবে, আগুনের মতো গরম হবে। তখন আপনার মনে করেন যে ভাই আমার মনে মোটর বাঁধা ভুল হয়েছে, আসলে মোটর বাঁধা নয়, আপনি বাঁধছেন, আপনি ভুল করে বসে আছেন, না ভুল না। আপনি এই জিনিসগুলো খেয়াল করবেন, এভাবে যেন নড়ে না, এভাবে যেন এভাবে যেন এভাবে যেন নড়ে না নড়ে। তাহলে এভাবে নড়লে আপনারা বুঝবেন যে আপনার এটা শেপটা খারাপ। শেপটার ভিতরে কী করবেন, এই যে পায়ের ধুলোর কথা বলছিলাম এর আগে, আপনাদের পায়ের ধুলোর কথা মনে আছে কি না, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই দেখছেন পায়ের ধুলো। আপনারা মিস্ত্রি কী করবেন, যে ঘরটাকে দেখেন, এই যে ঘরটাকে ঘরটাকে এভাবে ঝাড় দেবেন, ঝাড় দেওয়ার পরে এই যে এই সাইজের একটু ধুলা আপনি জড়ো করবেন, জড়ো করার পরে আপনি কী করবেন, এই বাষট্টি এক বিয়ারিংটা খুলে নিয়ে পরে লাগাই দেবেন। এনে লাগাই দেওয়ার পরে দেখবেন যে আমার বিয়ারিংটা নড়েনি কিনা। আর যদি না, তার আগে এইভাবে শেপটাকে নেবেন, নেওয়ার পরে এই যে সুপার গ্লুতে সুন্দর করে গোল করে একদম কমপ্লিট করে সুপার গ্লুটা লাগাই নেবেন। নেওয়ার পরে এইভাবে হালকা হালকা করে আপনি এই ধুলোগুলো দিয়ে দেবেন ভালো করে। ভালো করে দেওয়ার পরে একটু সিরিজ কাগজ নেবেন, দেখেন এরকম একটা সিরিজ কাগজ নেবেন। আপনাদের আমি কাজ শেখার জন্য বলছি, দেখেন এরকম সিরিজ কাগজ নিয়ে আপনি সুন্দর করে ঘষে নেবেন। নেওয়ার পরে এই বাষট্টি বিয়ারিংটা আপনি সুন্দর করে ঢুকাই দিয়া আগে বিয়ারিংটা খুলে নেবেন, দেখেন এখান থেকে খুলে নেবেন, নেওয়ার পরে ঢুকাই দিয়া বাড়ি দিবেন, দেওয়ার পর টাইট করে নেবেন। তাহলে কিন্তু আপনার এটা আর এই ঝুঁকবে না, ম্যাগনেটের ক্ষতি হবে না। আর একটা জিনিস দেখাই, ম্যাগনেট যে ঢিল হয়, এই যে ম্যাগনেট, এই যে ম্যাগনেট, এটা অনেক মিস্ত্রি কী করে, এভাবে ঢুকে গেলে ঢুকে গেল ভিতরে মনে করে, এই যেভাবে আপ ডাউন করে, এই যেভাবে এমনি এমনি আপ ডাউন করে, সেক্ষেত্রে আপনারা বোঝেন না। হ্যাঁ, দেখা গেলো এখানে সার্ক্লিপ বসেছে অথবা এখানে ঝালাই দিয়ে দিচ্ছে, ঝালাই দেওয়ার কাজ করবেন না। আপনারা কী করবেন, এইরকম এই সুপার ব্লুকে নিয়ে এখানে একটা নেবেন, নেওয়ার পরে সুপার গ্লু দিয়ে সুন্দর করে এটা এখান থেকে সুন্দর করে গোটাই একদম ভিজে নেবেন, এটা গোটাই সুন্দর করে ভিজে নেওয়ার পরে এই পায়ের ধুলো, যে কথা বললাম, পায়ের ধুলো ঝেড়ে ঘরে ঝাড়ি দিয়ে যে চিকন ধুলোটা আছে এটা এভাবে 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 দিয়ে গোটাই সুন্দর করে লাগাবেন। একদম একটা মনে করেন ধুলো যেন গোটাই গোটাই হয়। ধুলোটা দেওয়ার পরে হালকা এটা দিয়ে হালকা একটু উপরে ঘষে নেওয়ার পরে আপনি শ্যাপটা লাগাইবেন, এটা লাগাইবেন, ম্যাগনেটটা দেখেন প্রচুর টাইট হবে, আপনার আর ওই কাজ করতে হলো না। আমি কাজগুলো বুঝাইতে পারছি, আমি কাজগুলো আপনাদের বোঝাচ্ছি একদম এ টু জেড কাজগুলো। আপনারা ইউটিউব দিয়ে কাজ শিখতে হবে না, আপনার অন্য কোনো কাথায় কাজ করতে হবে না, ইউটিউব দিয়ে কাজগুলো শিখেন। আমি আপনাদের কাজ শেখার জন্য আসছি। দেখে দ্বিতীয় কথা যে দেখেন, এখন আসলাম আমরা, শ্যাপ গেল, হ্যাঁ এই গেল। এখন ম্যাগনেট, এই যে ম্যাগনেট, এই ম্যাগনেটটা ম্যাগনেটটা আপনারা দেখেন কোন ম্যাগনেটটা চালাইবেন না। এখানে দেখেন এই যে এটা যেভাবে দাগ খেয়ে গেছে প্রচুর হারে, প্রচুর হারে যদি দাগ খেয়ে যায় সেই ম্যাগনেট আপনারা দেবেন না। যদিও দেন তাহলে হিট দেওয়ার পরে এই দেখেন নিকেল যে যে সাইড আছে এই সাইডে আইসির দিকে লাগাবেন। এটা হলো এই দিকে দেখেন, এটা হলো উপর দিকে, এটা হলো আইসির দিকে। তো সেক্ষেত্রে আপনারা আইসির দিকে এই নিকেল লাগালো আইসির দিকে লাগাবেন, আইসির দিকে নিকেল লাগালো লাগাবেন। যেগুলো বেশি স্টোন খেয়ে গেছে এইসব ম্যাগনেটগুলো আপনি চেঞ্জ করে দেবেন, কারণ এগুলো দিয়ে আপনার হিট পেলে অনেক সময় থাকে না। হ্যাঁ, আমরা সেই সেই হিটগুলো দিই। একটু নিকেল থাকলে এই চায়না ক্যাটাগরির নিকেল যেটা আছে নিকেলটা থাকলে আপনারা সেই ম্যাগনেটটা হিট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেট আপনার কাজ করবে। এখন ম্যাগনেট টিকার ব্যাপার গেল। আপনারা হয়তো অনেক ভাই বলেন যে মোটরটা গরম হয় কেন? গরম হলে আপনার সেক্ষেত্রে আরেকটা গরম জিনিস দেখাই। আজকে ভিডিওগুলো তো মনে করুন সম্পূর্ণ কাজের ভিডিও হবে, হ্যাঁ ভিডিওগুলো আপনাদের কাজে দেবো। দেখুন এই যে দেখুন এই যে এই তারগুলো অনেক মোটর গরম হয় কেন? মোটরগুলো যে আপনারা মনে করেন ভাই মোটর গরম হয়, মোটর ইয়ে অনেক সময় গরম হয়, অনেক সময় জাম জাম বনে। এই তারটা দেখছেন এখানে ফেটে রয়েছে, এখানে ফেটে রয়েছে। এই তারগুলো আপনারা কী করবেন, এখানে ফাড় দেবেন। ফাড় দেওয়ার পরে এই পর্যন্ত ফাড় দেওয়ার পরে সুন্দর করে একটা চার নম্বর টিউব ঢুকাই দেবেন তিনটাতে। সুন্দর করে ঢুকাই দেওয়ার পরে আপনি মোটর যখন বাঁধি বাইন্ডিং করবেন তখন জয়েন্ট দেবেন, মোটর আপনার হিট হবে না। মোটর হিট হয় এটাই একটা কারণ যে মোটর হিট হওয়ার এইগুলি প্রথমত কারণ, কয়েকটা কারণ। এই একটা কারণ হলো, আপনি কারণগুলো বুঝে দেয়, একটা কারণ হলো হলো আপনার ম্যাগনেটকে হিট দেওয়া হলো আর ম্যাগনেট চার্জ সম্পর্কে বুঝতে হবে। দ্বিতীয়টা বললাম যে ম্যাগনেটের এই আপনার শ্যাপের কাজগুলো বুঝতে হবে, শ্যাপকে টাইট করতে হবে, শ্যাপের বিয়ারিংকে টাইট করতে হবে। আপনার ম্যাগনেট মোটর গরম হবে না, মোটর আপনি মোটর গরম হবে না এবং ম্যাগনেট যদি হিট না থাকে সেক্ষেত্রে হিট আপনারা পার্শ্ববর্তী কারোর কাছ থেকে দিয়ে নেবেন অথবা আপনি এরকম একটা ম্যাগনেট মেশিন কিনবেন। এখন ম্যাগনেট মেশিন সম্পর্কে আসি, আসুন এই ম্যাগনেট মেশিন, এই ম্যাগনেট মেশিন আপনারা ম্যাগনেট মেশিনটার দাম খুব অনেক ভাই কমেন্ট করেন দাম কত। আমার কাছে আপনারা যদি কমেন্টের মাধ্যমে নেন অথবা অর্ডার দেন সেক্ষেত্রে ম্যাগনেট মেশিন আমরা নিজে বানাই না, মিথ্যা কথা বলে লাভ নাই। তো আমি পার্শ্ববর্তী আমার ভাই এক ইঞ্জিনিয়ার ভাই আছে, তার কাছে বানাই নাই, আমিও বানাতে পারবো, কিন্তু আসলে আসলে আমরা অত দূর যাচ্ছি না। আমাদের কাজের দেখছেন কাজগুলো দেখেন, কাজ কাজে মনে করেন অনেক কাজ আছে, অনেক কাজগুলো না যে কাজগুলো আছে, এক সব কাজে আমি যদি করি তাহলে পৃথিবীর সবাই মনে করেন সব কাজে আমি করলাম, দেখেন কিন্তু কাজের অভাব নেই, আমাদের কাজ শেষ করতে পারি না। তাহলে আপনি ম্যাগনেট মেশিন নিতে গেলে আপনি এরকম ম্যাগনেট মেশিন যদি আপনি নিতে যান তাহলে আমার কমেন্টে জানাবেন। এই ম্যাগনেট মেশিনের দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা দিলে আপনি ম্যাগনেট মেশিন, ভালো কন্ডিশনের ম্যাগনেট মেশিন, এবং আপনাকে নিয়ে গিয়ে ভালো মতন একটা কিনে দেবো, একদম ফার্স্ট ক্লাস গ্যারান্টি সহ, এক বছর গ্যারান্টি সহ আপনি পাবেন ম্যাগনেট মেশিন। ম্যাগনেট মেশিন আর যদি মনে করেন ভাই আপনারটা দিয়ে দেন, তাহলে আজ বলবেন যে আপনারটা দিয়ে দেন, আমি দিয়ে দেবো, সমস্যা নাই। আমি হয়তো আপনার আরও বিশ হাজার টাকা কম নিয়ে আপনার দিয়ে দেবো, সমস্যা নাই। যেহেতু আমি ব্যবহার করছি এক মাস দুই মাস, আপনারা নিতে পারেন, সমস্যা নেই, আপনি নিতে পারেন যে ভাই আপনার ব্যবহার করা জিনিসটা নেবো, তো আমি সেক্ষেত্রেও আপনাকে দিয়ে দেবো, ওটা চিন্তা করা লাগবে না। এইটা নিলে আপনি এক লক্ষ টাকা রাখবো, আর আপনি যদি নতুন নেন তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা আপনি নতুন পাবেন, সমস্যা নেই। নতুন মেশিন মেশিন আর এই মেশিনটা কী দিয়ে বাধাই করা আছে, এই মেশিনটার কোনো কোনো কাজ নাই। আপনারা মেশিন মেশিনের দিকে দেখাও, এই মেশিন সম্পর্কে মেশিনে কোনো অন্য কোনো কাজ করা নাই। মেশিনটা সম্পূর্ণ এটা সার্কিট ব্রেকার, দুটো সার্কিট ব্রেকার, দুটো একটা ভোল্ট মিটার, একটা হলো এসি মিটার, হ্যাঁ এখানে আছে ই আপনার হলো অটো চার্জ মিটার, এখানে সম্পূর্ণ ক্যাপাসিটার, এখানে ক্যাপাসিটার আছে হলো বাইশটা, হুম বাইশটা ক্যাপাসিটার, এবং এখানে আছে একটা কয়েল, এখানে হেড। হ্যাঁ, তো আসলে মেশিনগুলো মেশিনগুলো যারা বানায়, যে বানানোর কোনো ব্যাপার না, আপনি নিজে বানাতে পারবেন, কিন্তু বানাতে আসলে গেলো যে যেটা কর্ম করে ভাই দশ হাজার টাকা যদি মজুরি লাগে তার কাছ থেকে বেরিয়ে নেওয়া হয় সব থেকে ভালো আমি মনে করি। আমি বানাই করতে জানি, মোটর কন্ট্রোলার, চার্জার বা অন্য কিছু কাজ জানি, আমি হয়তো দেখা গেলো যে আপনি আইপিএস এগুলো সম্পর্কে কাজ জানি, কিন্তু তাই বলে যে আমাকে বলেন যে এখন ম্যাগনেট মেশিনটা বানাই দেন, বানা কোনো ব্যাপার না, কিন্তু ওইদিকে শ্রম দিতে গেলে আমার এদিকে নষ্ট হয়ে যাবে। আপনারা মনে করছেন যে হয়তো হয়তো পারবে না, বা কোনো ব্যাপার না। এখানে সম্পূর্ণটা আপনার আছে হলো ক্যাপাসিটার, এখানে সম্পূর্ণ ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার খেলে অন্য কিছু না। এখানে ক্যাপাসিটার আছে হলো আপনার হলো ক্যাপাসিটার হলো পাঁচশো ভোল্টের ক্যাপাসিটার আছে, হ্যাঁ চার হাজার পাঁচ হাজার ইউ দেওয়া আছে। এখন আপনার আপনার দেখাবো ম্যাগনেট মেশিনটা। আপনার এই যে ম্যাগনেটগুলো দেখি, ম্যাগনেট হিট দাও, আমাদের চ্যানেল হিট দিয়ে দেখা যাচ্ছে। ম্যাগনেটগুলো আপনি সাধারণত হিট আবার হিট দিয়ে দেখা যায়। একটা দিয়েছি ভিডিও, কিন্তু এটা ওটা ওটা আপনি কাজ সম্পর্কে গরম সম্পর্কে বোঝাইনি, এটা গরম সম্পর্কে বোঝাই দিচ্ছি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে আপনাদের বোঝাতে পারবো ভিডিওগুলো আমি বানাতে ভালো লাগে। হ্যাঁ, এক এই ভিডিওটা দেখেন, এই যে এটা আপনাদের চিহ্নটা আছে, এখানে মাইনাস এবং প্লাস আমার একটা চিহ্নটা আছে কর্নার, এটা ঠেলতেছে, তার মানে এটা মাইনাস, যেটা টানবে এটা প্লাস। আচ্ছা এটা মাইনাস, একটা মাইনাসে দিবে উল্টো করে, একটা করে দিবেন, আমরা একসাথে দুটো করতে পারি, আপনাদের ভিডিওর জন্য দেখাচ্ছি। দেখেন দেখুন, হ্যাঁ ম্যাগনেট মেশিন দিল, ম্যাগনেটে দিয়া আপনাদের সুন্দর করে ম্যাগনেট দিয়া, হ্যাঁ দেখেন বসাও কেমনে বসাইছে দেখো, এই দেখেন একটা উল্টো করে দিয়েছে, এর আগেও দেখাইছি আপনি দেখছেন, এবারও দেখেন, হ্যাঁ উল্টো করে দিয়েছে, লাগাও। এখন একটা হার্ড একটা চুম্বক হয়ে বেরোবে, ইলেকট্রিক চুম্বক। হুম, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ম্যাগনেট মেশিন সম্পর্কে আপনি বলছেন ভাই ম্যাগনেট মেশিন সম্পর্কে বলেন, ম্যাগনেট মেশিন সম্পর্কে আসলে বলেন। দেখেন আমরা এসি লাইনটা দিয়েছি, এসি লাইনটা দেওয়ার পরে আমার এখানে দুশো সাতচল্লিশ ভোল্ট এসেছে। এবার এবার পুশ কর ই দেবো মনে করেন চার্জিং লাইন, দেখেন এখানে আর সি উঠে লেখা উঠেছে। আসলে মেশিনগুলো অটোমেটিক কার্ড তৈরি করা, আপনার হলো এই এখানে আমার দেখেন এসি লাইনটা উঠছে, এসি আপনার ভোল্টেজটা আসছে দুশো প্লাস আসছিলো, এখানে নামবে আর এটা ডাউন হবে। আসলে আপনারা যদি মেশিনগুলো নিতে চান তাহলে আমাদের কমেন্টের মধ্যে জানাবেন, আমরা মেশিনগুলো আপনাদের কোরিয়ার সার্ভিসে পৌঁছাই দেবো, কোরিয়ার সার্ভিস আপনাদের পৌঁছাই দেবো। তো ভিডিওটা আমি করলাম এই জন্য যে এই গরম হওয়া, বেশি বেশি করে গরম হওয়ার জন্যই কথাটা ভিডিওটা করলাম। আপনারা ভিডিওগুলো আমরা দেখবেন। আর আপনারা দেখতেছেন ভাই, অনেক ভিডিওগুলো আপনারা দেখতেছেন, ভিডিওগুলো দেখে কেউ লাইক আপনার ইয়ে করেন না, সাবস্ক্রাইব করেন না। আমি জানি না কেন সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি ভিডিওগুলো দেখেন আমি উপকৃত হবো, আপনাদের উপকার করছি আমি এতগুলো, আর আপনারা আমার উপকার সাবস্ক্রাইব করলে আপনার কী হবে? আপনার টাকা কাটবো? টাকা কাটবো না। দেখেন আসলে বিষয়টা হলো যে ম্যাগনেটের ম্যাগনেট মেশিনটা আপনাদের এই জন্য প্রয়োজন। আপনারা যারা মোটর বাধাই করেছেন, মোটরগুলো বাধাই করে দেন, এতে ম্যাগনেটটা হিট দিয়ে আপনি যদি একবার বাধাই করে দেন তাহলে আপনাদের কিন্তু উপকার হবে, ম্যাগনেট মোটরগুলো প্রচুর লাস্টিং করবে। হ্যাঁ, আর আপনারা মোটরগুলো লাস্টিং করার জন্য আপনাকে এখানে চার্জিং ব্যবহার করতে হবে। তো চার্জ ম্যাগনেট চার্জ চার্জ করে আপনাকে মোটরটা লাস্টিং করাতে হলে মানে মিস্ত্রি হিসেবে ভালো হবে, মানুষ বলে যে না মিস্ত্রি ভালো। তো এই জন্য এই ফুল হয়ে গেছে, এখন পুশ করে দাও। হ্যাঁ, এবার পুশ করলাম, আমরা এক সেট চার্জ করলাম, আবার মেশিনটা অন করে রাখছি, এক সেট চার্জ করছি, আবার অন করে রাখছি, দেখেন। হ্যাঁ, পিসটা দিলাম, এখন তল দিকে মুভ করে দিলাম, দেখেন তল দিকে মুভ করে দিলাম। আমি এক সেট করে করছি যে আপনাদের ভিডিও দেখার জন্য, নেন লাগাও। এখন আমার মেশিনটা চার্জিং চার্জ হয়ে গেছে। আমরা এখন দেখেন আমাদের অটোকাট মেশিন, সম্পূর্ণটা অটোকাট। হ্যাঁ দেখুন এই আমি পুশ করলাম, এখন আমার লাইন অফ করে দিলাম, মেশিন অফ। তো যাক, কথা বেশি বড় না, ভিডিও অনেক বড় হয়ে গেল। ভাই আপনারা যারা মেশিনগুলো নেবেন আমাদের দেখেন এই যে মেশিন বেরিয়ে, যারা মেশিনগুলো নেবেন বা আমার কাছে কাজগুলো শিখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি পাশে থাকবেন। আমি আব্দুল হামিদ আপনাদের কাজ শেখার জন্য আসছি, ইউটিউবে কাজগুলো দেখার জন্য আসছি, দেওয়ার জন্য আসছি। তো আপনার কাজগুলো নিয়মিত দেখবেন, দেখলে আমি ধরেন উপকৃত হব। আপনারা তো দেখেন, আবার দেখতেছেন কাজ আমার দেখতেছেন, সেটাই আমি বিশ্বাস করি দেখতেছেন। এই যে আমার চমক তৈরি হয়ে গেছে, এখন ধরেন যে চমক সেই তৈরি হয়ে গেছে, মনে করেন চমক এখন সেই তৈরি হয়ে গেছে। তো যাক, মেশিন সম্পর্কে একটা কথা বলছিলাম যে মেশিন সম্পর্কে আপনাদের কথা বলে বলবো। মেশিনটা আসলে ক্যাপাসিটি তৈরি, অন্য কিছু না, বিশাল কিছু কারেন্ট খায় তাও না। আপনারা মনে করেন কারেন্ট কেমন খায়, কারেন্ট একদম অল্প খায়। আপনি মাসে তিনশো টাকার মতো কারেন্ট খায় না, আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কারেন্ট খায়, খুব বেশি খায় না। আর মেশিন সম্পর্কে, মেশিন হলো একটা মেশিন আপনার দিনে যদি পাঁচশো টাকা ইনকাম করে ভাই, মাসে পনেরো হাজার টাকা মাস, পনেরো হাজারে আপনি ধরেন যে দেখা গেলো যে পনেরো হাজার টাকা মাস হলে আপনি একটা অটো কিনছেন, অটো কিনে চালাই অটো শেষ হয়ে যাবে। আর মেশিন মনে করেন এক বছর গ্যারেন্টি, এক বছর গ্যারেন্টি সরকার থাকে। তো যাক, আমার ভিডিওটা খালি ম্যাগনেট মেশিন দিয়ে বানানোর জন্য, ম্যাগনেট মেশিনটা আপনাদের দেখার জন্য যে ম্যাগনেট মেশিন আসলে কারেন্ট সাশ্রয় এবং অল্পতেই চার্জ হয় এবং চার্জের মেশিন আপনার প্রয়োজন, আপনারা যারা নেবেন আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে আপনাদের যদি মনে হয় তাহলে আমার অ্যাকাউন্টে কিছু টাকা লাগাবেন, অল্প কিছু লাগাইলে হবে।
হ্যাঁ, হাজার বিশ টাকা বায়না দিলে আমি মনে করেন যে আপনাদের মনে একদম রেডি করে আপনাদের ফোন দেবো, আপনারা নিয়ে চলে যাবেন, এখান থেকে এসে নিয়ে যাবেন। আমার ঠিকানা দেবো, ঠিকানাতে আপনি নিয়ে চলে যাবেন। দরকার আপনি ফোন নাম্বার দিয়ে রাখবেন, ফোনে আপনাদের যোগাযোগ করে নিয়ে ফোন নিয়ে ডেকে নেবো, ফোন নিয়ে আপনি চলে যাবেন। আর আমার বাড়ি সম্পর্কে আপনার জানা আছে, আপনি টাকা হলে টাকা মার যাবে না, মার যাবে না ভাই। টাকা আপনার, আমার একটা বসত বাড়ি আছে সাভার থানা, নওগাঁ জেলা, গোয়ালা ইউনিয়ন, হ্যাঁ, দিঘিরহাট বাজার। বাজার থেকে অল্প একটু মনে করেন যে একশো গজ দূরে গেলে বলুন যে হামিদ মেকারের বাড়ি যাবো। মেকার আমার মিস্ত্রি বসি না দেশে, মেকার চেনে, আপনারা সেখানে গেলে বুঝতে পারবেন আমার বাড়ি বাড়ি ঘর বাড়ি আছে কি না। হ্যাঁ, তো ভাই আপনার টাকা নিয়ে চিন্তা করা লাগবে না, টাকা আপনাদের যেটা হয়তো বায়না অল্প একটু বায়না করলে আপনাদের সেই মেশিনগুলো আমরা একদম সুন্দর করে কোয়ালিটি সম্পূর্ণ মান সম্পূর্ণ মেশিন বানিয়ে দেবো, একদম কমপ্লিট করে আপনাদের বানিয়ে দিয়ে আপনার উঠাই দেবো। তো ভিডিও ভিডিওটা মনে করেন যে বড় হয়ে গেলো, আপনার ভিডিওগুলো আসলে ভিডিওর পরে আর করার কিছু নাই, তো আপনারা ভিডিওগুলো আমার দেখতেছেন। হ্যাঁ, আবার নতুন কোনো ভিডিও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো। আপনারা ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। এ বলে সুস্থ কথা বেশ, বাই বাই।